হালকা হালকা মারা দাও আব্বা। থাক। হাতটা করে দাও।
ছোট বড় সব শ্রেণীর মানুষের কাছে অন্যতম একটি জনপ্রিয় পুষ্টিকর খাবার হচ্ছে বাদাম। যশোর জেলার জনপ্রিয় একজন বাদাম ব্যবসায়ী দীর্ঘ ২০ থেকে ২৫ বছর ধরে নিজে বাদাম চাষ করে এবং নিজ হাতে অদ্ভুত এক বাদাম ভাজার মেশিন আবিষ্কার করে একসাথে ৭০ থেকে ৮০ কেজি পর্যন্ত বাদাম বেচে থাকেন। বাজারের অন্যান্য বাদামের চেয়ে তার হাতের ভাজা বাদাম টাটকা ও সুস্বাদু হওয়ায় বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন এই বাদাম ব্যবসায়ী। নিজ বাড়ির উঠানে এই ঐতিহ্যবাহী মেশিনটি দিয়ে প্রায় প্রতিদিনই সমানতালে বাদাম ভেজে থাকেন। যশোর সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যবসায়ীরা তার কাছে ছুটে আসেন খুচরো ও পাইকারি বাদাম কেনার জন্যে।
এই বাদাম ভাজতে গেলে প্রথম দেখা যাচ্ছে বা বালতি তেল মেল দিয়ে পরিষ্কার করার জন্য বাদাম ঢুকায়, আর ওইদিকে আপনার টাইম বাই টাইম খেয়াল রাখা লাগে।
তাই
যদি 2 মিনিট 19-20 হয় তাহলে মনে করেন যে বাদামটা নষ্ট হয়ে যাবে,
বাদাম একটু ১৯-২০ হলে বাদাম নষ্ট হয়ে যেতে পারে।
নষ্ট হয়ে যেতে পারে,
মানে বেশি ভাজা হয়ে গেলে বাদামটা খাওয়ার উপর তিতে লাগবে আর এটা নষ্ট হয়ে যাবে, খাওয়ার মতো থাকবে না।
মানে কড়া হয়ে যাবে, তিতে লাগবে তখন। জি না,
আচ্ছা, তো এটা ভাজার জন্য তো অনেক সতর্ক থাকতে হয়।
জি
এই বাদামটা যে আপনারা ভাজেন, তো এই বাদামটা আসলে আপনারা এটা কি আপনারা সম্পূর্ণ নিজেরাই সংগ্রহ করেন সবকিছু?
জি, আমরা নিজেরাই সংগ্রহ করি।
আর এই যে চুলায় যে তৈরি করতেছেন আগুন দিয়ে মাটির চুলা, বা এই এই পদ্ধতি এটা কি আপনারা আবিষ্কার করছেন না কোথাও থেকে কেনা?
না, এটা আমাদের এক ইঞ্জিনিয়ার থেকে তৈরি করে দিছিল আর কি।
এভাবে কি কেউ এ গ্রামে আর বাদাম ভাজে?
না, এই আপনার এই গ্রামে কেউ কোনো জায়গায় নেই, বলতে গেলে আপনার যশোর জেলায় এই আমটি।
যশোর জেলায় একমাত্র আপনারাই?
জি, আমার কাছে।
আচ্ছা, আচ্ছা। তো এভাবে বাদাম ভেজে বেশি সুবিধা না ডিজিটাল সিস্টেমে ভাজলে আরো ভালো হয়?
এইভাবে বাদাম ভাজলে আপনার বেশি সুবিধা।
তাই। মিনিট লাগলো সময়?
24 মিনিট।
২৪ মিনিট।
জি,
এখানে কত কেজির মতো আছে ভাই?
হালকা হালকা মারা দাও আব্বা, দাও। ওকে, থাক। হাতটা ঘুরে দাও, হাতটা ঘুরে। এবারে উঠো, উঠো, আস্তে আস্তে উঠো। দাঁড়ানো। দাঁড়ানো। হুম।